এখন দেখ আমি কত বড় লোক।
চল, আজান দিয়া দিছে, যাই নামাজ পড়ে আসি।
নামাজ? আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, তুই পড়ে আস। আমার হাতে একটা মিনিটও সময় নাই, বাড়ির সব দায়িত্ব আমার উপরে। আমি নিশ্চিত ও আমার বাড়ি দেখে মনে মনে জ্বলতেছে।
শুরু থেকে শেষ পর্যন্ত আপনি একটা টাকাও দেননি, টাকা কখন দিবেন?
আরে সিফাত, তুমি আজকে ফজর নামাজ পড়তে আসোনি কেন? আরে ও আমার বন্ধুর সাথে জোর গলায় কথা বলতেছে কেন?
যখন লোনের টাকা পরিশোধ করতে পারবা না, তখন আমাদের ফ্যাক্টরি থেকে টাকা লোন নিয়ে এত বড় বাড়ি কেন তৈরি করছো?
আরে কি হয়েছে, তুমি আমার বন্ধুকে এত অপমান করতেছো কেন?
আর ইমাম সাহেব, উনি আমাদের ফ্যাক্টরি থেকে অনেক টাকা লোন নিয়ে এত বড় বাড়ি তৈরি করছে, এখন আমাদের টাকা পরিশোধ করতেছে না।
আচ্ছা একটা কাজ করো, ও যত টাকা লোন নিয়েছে সব টাকা মাফ করে দাও।
আচ্ছা ইমাম সাহেব, আমি ওনার সব টাকা মাফ করে দিতেছি।
আরে তুমি ইমাম সাহেবের কথা শুনে আমার সব টাকা মাফ করে দিলে, কিন্তু কেন?
মনে হয় আপনি জানেন না, উনি মসজিদের ইমামের পাশাপাশি আমাদের ফ্যাক্টরির মালিকও।
কি? আমি আর মনে করছি ও আমার বাড়ি গাড়ি দেখে জ্বলতেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন।